আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর দেখা যাইতেছে খাবার না দিলে হবে, সাইজ হয়ে যাবে মোটামুটি, প্রাকৃতিক খাবারই খাবে। দেখা যাইতেছে আপনি মাসিক একটা চর্চা আছে, মাসিক দেখা যাইতেছে আপনার জীবাণুনাশক মারতে হয়।
হুম।
এখানে এরপর 2 লাখ টাকা, এখান থেকে যাইতেছে আপনি যদি এরপরে বিক্রি করেন এরপর 8 থেকে 10 লাখ টাকা বিক্রি হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, মাছ চাষিদের জন্য আজকে দারুণ একটি তথ্যচিত্র আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে ময়মনসিংহের ত্রিশালের ধলায়। আপনারা হয়তো ফয়সাল ফিশারিজের ফয়সাল ভাইকে চিনে থাকবেন। গত 3 মাস পূর্বে ওনার হচ্ছে একক যে তারাবাইম চাষের সফলতার গল্প সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং তিনি এর পাশাপাশি একক তারাবাইম চাষের ক্ষেত্রে কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে, চাষাবাদের নিয়মগুলো, এর পাশাপাশি কিভাবে তারাবাইম খুব সহজে আপনার পুকুর থেকে ধরতে পারবেন সেই টিপসটাও দিয়েছিলেন। আজকে আমরা তার কাছে আবারও চলে এসেছি ফলো আপ ভিডিও আপনাদের সামনে দেখানোর জন্য এবং আজকেও চেষ্টা করব হচ্ছে একক তারাবাইমের চাষাবাদের বিস্তারিত আপনাদের সামনে ফুটিয়ে তোলার এবং তার বর্তমান মাছের প্রজেক্টের কি অবস্থা সেটা আপনাদেরকে দেখানোর। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে উদ্যোক্তার খোঁজের ক্যামেরায় একক তারাবাইম চাষাবাদের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনারা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। 3 মাস পরে দেখা হলো।
জি ভাই 3 মাস।
তারাবাইম কি হারভেস্ট হয়ে গেল?
জি জি ভাই হয়ে গেছে, মোটামুটি এখানে বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, তাই নাকি?
জি জি ভাই, এখানে ভাই ভালো বিক্রি করছি, আপনার বাজার মূল্য পাইছি 650-700 টাকা কেজি পাইছি।
কেমন বিক্রি করলেন? তাই?
জি ভাই।
বিরাট ব্যাপার।
জি
তো এখন নতুন করে কি আবার তারাবাইম দিছেন?
হ্যাঁ, এখন তারাবাইম যে এটাতে দিয়ে দিলাম, এটাতে দিচ্ছি, এটাতে দেওয়া হয়েছে তারাবাইম।
তাই নাকি?
জি জি।
তারাবাইম তাহলে এখন কতটুকু চাষে আনলেন?
এখন বর্তমান সাইজ আছে আপনার 2 ইঞ্চি প্লাস ফালছি আর কি সাইজটা।
2 ইঞ্চি প্লাস। কতদিন হলো ছাড়ছেন?
এটা ছাড়ছে হলো সর্বোচ্চ 25 দিন হয়েছে, 25 দিন।
25 দিন। কত মাসে হারভেস্ট করতে পারবেন?
এটা 6 থেকে 7 মাস সময় লাগবে।
6 থেকে 7 মাস।
জি জি।
গত যে আমরা যেটা দেখেছিলাম ওটা কত মাসে হারভেস্ট করেছিলেন?
এটা আমি এটা করছি আপনার একটু কম লাগছে সময়টা, 5.5 মাস 6 মাস সময় লাগছে।
কেমন সাইজ হয়েছিল?
সাইজ হয়েছিল আপনার 15-20 কেজি হয়েছিল।
15-20টাই।
জি ভাই।
দারুণ। আচ্ছা, ওই যে অনেকে বলে যে তারাবাইম ধরতে পারেন না, অনেকে বলেন যে ভাই তারাবাইমে তো ভিডিও দেখান, পোনা দেখান, কেউ যে চাষ করছে এবং সেটা ধরছে এই ব্যাপারটা দেখান না তো।
জি না ভাই, আসলে মূলত আমি তো এই ভিডিওতে বলছি আসলে ওটা ধরার কিছু টেকনিক আছে, প্রক্রিয়া আছে সেটা কিন্তু আমি বলছি।
হুম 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 আচ্ছা।
আসলে ওটা প্রোবায়োটিক আছে, এমনকি দেখা যাইতেছে ডিজেল আছে, এগুলো তো এই ভিডিওতে আমি আগে কথা বলছি।
হুম
এমনকি দেখা যাচ্ছে আরেকটা বিষয় হচ্ছে নতুন টেকনিক, এটা আমি নিজে থেকে বের করছি। দেখা যাইতেছে পোনা ছাড়লেন, আপনার ধরুন মিশ্র চাষ করছেন, এখানে দেখা যাইতেছে আপনার অন্য মাছগুলো ধরবেন, জাল টান দিয়ে যাবে ধরবেন, ওটার পানি কমাবেন, একদম পানি কমায়া ওই মাছগুলো ধরে ফেলবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তারাবাইমটা উঠাবেন না, ধরবেন না, একটা তারাবাইমও ধরবেন না। সেক্ষেত্রে আপনি পানি ঢুকাই দিবেন। আবার ঢুকানোর পরে দেখা যাচ্ছে এমনি তলে থেকে চলে আসবে।
হুম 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 হুম।
যদি ডিজেল প্রোবায়োটিক ইউজ না করেন, সেক্ষেত্রে একটা মানে টেকনিক আমি আপনাকে আবার বললাম আর কি।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে এই সিস্টেমেও ধরা যাবে।
জি, ধরা যাবে, সমস্যা নাই।
তারাবাইম মূলত আসলে কেমন লাভজনক মনে হলো আপনার কাছে?
আসলে ভাই আমার কাছে এটা লাভজনক, এটা আমি অনেক বছর ধরে করে আসতেছি। <clears throat> এটা আসলে আমার কাছে অনেক ভালো, এটা বিক্রি করতেছি। এটা আগের ভিডিওতে বলছি বারবার, এটা বাজার মূল্য খুবই ভালো থাকে।
হুম
এটা আসলে সবারই একটা পছন্দের মাছ, জনপ্রিয় একটা মাছ। এটা আসলে আগের ভিডিওতে বহুত সাড়া পাইছে, আমার এখানে বহুত লোক এসে কথা বলছে, পরামর্শ নিছে, এমনকি সব মানে এখান থেকে ভালো একটা রেসপন্স পাইছি আমি।
হুম হুম হুম। আচ্ছা, ত্রিশালের ধলার মধ্যে আমরা ফয়সাল ভাইকে চিনেছিলাম হচ্ছে শূন্য থেকে, যিনি হচ্ছে উঠে আসছেন।
জি, শূন্য থেকে, জি জি জি, জিরো থেকে ভাই আসলে আল্লাহ পাক করছে এই পর্যন্ত আসছি, আপনাদের দোয়া। এখন কি আরো আগে যাবে, আমি আসলে আমাদের সারা বাংলাদেশে ভালোই।
কি দিয়ে প্রথম আপনার এটা শুরু হয়েছিল কি বোধহয় তারাবাইম দিয়ে নাকি?
জি, তারাবাইম দিয়ে শুরু হয়েছে। আসলে তারাবাইমটা আমি এক জায়গায় চট্টগ্রাম যাই আর কি, হঠাৎ করে দেখলাম বড় মাছগুলো ব্রোট মাছ, দেখে খুবই ভালো লাগলো আমার কাছে, খুব ভালো লাগছে যে এই মাছটা আসলে মনে হয় খেতে সুস্বাদু, যে এখন নিজে রান্না করে খেয়ে ফেলি এরকম মনে হয়েছে।
হুম হুম হুম।
কিন্তু বিষয়টা আসলে মাথায় খালি থাকতো বিষয়টা। পরে আসলে আস্তে আস্তে দেখলাম যে আরেক জায়গায় গেছি বেড়াতে, এইখানে দেখি অবস্থা, কিভাবে কি করা যায়, মাথা খালি ঘুরপাক কাটছে। পরে আস্তে আস্তে দেখা যাচ্ছে এক মানে ডাক্তারের পরামর্শ নিলাম, সেটা আমার বন্ধু, সেখান থেকে আস্তে আস্তে দেখা যাইতেছে আপনার তারাবাইমে চলে আসলাম আর কি। জি জি চলে জি।
তারাবাইম চলে আস। চলুন আরেকটু ঘুরে দেখি। হ্যাঁ, শতাংশ প্রতি হচ্ছে কতগুলা পোনা দিয়েছিলেন তারাবাইমে?
শতাংশ প্রতি আমি আসলে মিশ্র চাষ করেছি তো সেখানে 600 পিস করে দিয়েছিলাম আর কি। জি জি জি।
600 পিস করে। তাহলে মোটামুটি আপনার দুইটা পুকুর মিলে এবার কতটুকু চাষ করলেন, কত শতক?
এটা সত্যি 34 শতক, মানে এখন যে নতুনটা বলতেছেন নাকি?
34। হ্যাঁ হ্যাঁ, এখন নতুন যে চাষে আছে
হ্যাঁ, নতুনটা হিসাবে কেটে গেছে আপনার 60 শতক জায়গা হবে আর কি, 60 শতক।
60 শতক।
জি
তাহলে তো এবার একটা বেশ হিউজ মাছ উৎপাদন হবে।
জি, আলহামদুলিল্লাহ। এটা ওর আপডেট আপনাদেরকে অবশ্যই দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে।
আচ্ছা, আপনি বলেছিলেন যে তারাবাইমটা হচ্ছে একেবারে বিনা খরচে একটা চাষ, সেটা একটু।
জি জি, এটা আসলে বিনা খরচে চাষ দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে তলে দেশে প্রাকৃতিক খাবার খাই, প্রাকৃতিক খাবার পুকুরে তৈরি, অন্য কোনো খাবার লাগে না, ফিট লাগে না, কোনো কিছু লাগে না।
হ্যাঁ। হুম।
এটা প্রাকৃতিক খাবার, এটা মানে জন্মই হয়েছে প্রাকৃতিক খাবার থেকে, এটা খেলেই হয়
আচ্ছা, গত যে টার্মটা ছিল ওই টার্মে হচ্ছে আপনার খাবার খরচ কি হয়েছিল?
না তেমন খাবার কমে। খাবার খরচ মানে খাবার খরচটা ওইটা যে সাথে যে অন্য মাছ ছিল কিছু খাবার আমি দিছি, এখান থেকে তলদেশ ওই যে মজে দেখা যাইতেছে এখান থেকে পোকা তৈরি হয়েছে, পোকাটা খাইছে, তো সেক্ষেত্রে খাবার হয়ে গেল বাড়তি কোনো কাদার মধ্যে থেকে এখান থেকে একটা কাদা থেকে কিন্তু পোকা তৈরি হয় আপনার, এই পোকাটা কিন্তু খাবার আমি বার ওই ভিডিওতে কিন্তু বলছি ওইটাই খায়, আর কোনো খাবে না।
হুম হুম। তারাবাইম তো সাধারণত হচ্ছে কাদার মধ্যে থাকে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর প্রাকৃতিক উপরে যে লেভেলটা আছে, সরটা আছে, সরটা খায় আর কি।
হুম হুম। আচ্ছা, একটু পুকুর প্রস্তুত সম্পর্কে বলবেন, যেহেতু তারাবাইম মাছটা খুব মানে রিস্কি একটা চাষ কিন্তু।
জি জি জি, এটা আসলে পুকুর প্রস্তুতিটা হচ্ছে মেইন মানে সাবজেক্ট। পুকুর প্রস্তুতি যদি ভালো না হয় তো এখান থেকে মর্টালিটি ভালো হয়ে যাবে, মর্টালিটি একদম বেশি হবে। তো সেক্ষেত্রে পুকুর প্রস্তুতি আপনি দেখা যাচ্ছে সুন্দর করে সুন্দর করে পুকুর সাইড দিয়ে সাইড নিয়ে নেবেন, সাইড করে নেবেন। পরে দেখা যাচ্ছে এখানে শতক প্রতি 250 গ্রাম চুন দিবেন, 100 গ্রাম সার দিবেন, ইউরিয়া, টিএসপি সার দিবেন, লাল সার দিবেন, সরিষার খোল দিবেন, এমনকি ছাইও দিতে পারেন।
হুম হুম।
এটি দিয়ে আপনি চাষ করে 3 ফুট পরিমাণ পানি ঢোকানোর পরে দেখা যাচ্ছে আপনার এই যে ইস্ট মোলাসেস এগুলো ব্যবহার করতে পারেন। পরে আপনি এখানে থেকে সুমিথিয়ন আছে, সুমিথিয়ন এটা দেখা যাচ্ছে আমরা জীবাণুনাশক, এমনকি ওই যে উকুনটা যে আছে এটা মারার জন্য এটা মেরা দিলেন।
আচ্ছা
তারপর আপনি দেখা যাচ্ছে 3 দিন পরে 72 ঘন্টা পরে আপনি পোনা ছেড়ে দিলেন। পোনা ছাড়ার পরে দেখা যাচ্ছে কিছুদিন আপনি হালকা পাউডার ফিট খাওয়াবেন, যেটার এসিআই কোম্পানির না এ নারিশের কোম্পানি, দুইটা কোম্পানির আপনি খাওয়াইতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর দেখা যাচ্ছে খাবার না দিলে হবে, সাইজ হয়ে যাবে মোটামুটি, প্রাকৃতিক খাবারই খাবে।
প্রাকৃতিক খাবার খেয়ে এবার হচ্ছে মোটামুটি বড় হবে।
জি, বড় হয়ে যাবে। দেখা যাচ্ছে 20টা থেকে
এরপরে একদম হারভেস্ট পর্যন্ত কি আর খাবার দেওয়ার প্রয়োজন পড়ে?
দেখা যাচ্ছে আপনার যে বেলা লাস্ট পর্যায়ে চলে যায়, মানে মাঝে বেলা বড় হয়ে যায়, তখন আপনি দিতে পারেন যে একটু গ্রোথটা বেশি হওয়ার জন্য বা একটু ভিটামিন সি ইউজ করতে পারেন, ভালো হলো।
বেশি হওয়ার জন্য একটু একটু খাবার দিলে তো আরো বেশি ভালো হলো, রেজাল্টটা তো আমার নিজের জন্যই।
মানে একটু বাহির থেকে একটু প্রাকৃতিক মানে খাবার বাহির থেকে যদি একটু পরে তাহলে দেখা যাচ্ছে মাছটা আরো একটু বেশি ভালো হয় আর কি, ওইটাই আর কি।
<chuckles> আচ্ছা, হারভেস্টের সময় সাধারণত কয়টাতে কেজি হলে উপযোগী বা বেস্ট মনে করেন?
আসলে 12টা 15টা 20টা এরকম ভিতরে হলে হবে। জি জি, এটা বাজার মূল্য ভালো পাওয়া যায়, 800 700 এরকম পাওয়া যায়।
১২টা ১৫টা বাজার মূল্য ভালো পাওয়া যায়। আর একটু ছোট হইলে বোধহয় বাজার মূল্যটা অতটা বেশি পাওয়া যায়।
না না, তেমন দেখা যাচ্ছে 400 500 এরকম পাওয়া যায়।
আচ্ছা, তো তারাবাইমে ধরেন আমাদের পুকুর প্রস্তুত হয়ে গেল, আমরা নতুন এখন যেরকম নতুন পানি আসছে, নতুন পানিতেই হচ্ছে পোনা দিয়ে দিলাম, কিছু খাবারের যে ব্যাপার স্যাপার বললেন ওগুলা দিয়ে দিলাম।
জি জি, দিলাম, ঠিক আছে।
এরপরে আর কি কি কাজ থাকে এই চাষে, তারাবাইম চাষে?
না আসলে তারাবাইম চাষে তো দেখা যাইতেছে আপনি মাসিক একটা চর্চা আছে, মাসিক দেখা যাইতেছে আপনার জীবাণুনাশক মারতে হয়, ঠিক আছে, ও কোনো ডোজ করতে হয়, এটা করতে হবে।
হুম হুম।
আর অন্য দেশটা কোনো মনে করি যে হ্যাঁ না না তেমন কিছু না।
তেমন কোনো ইয়ে না। আচ্ছা, এই যে তারাবাইমটা পুকুরে দিলেন, এখন তারাবাইম তো তলদেশে থাকার একটা মাছ, হ্যাঁ?
হুম, জি জি, এটা তলেই থাকবে।
আপনি আপনি উপরের জন্য কোনো মাছ কি সিলেক্ট করে দিতে পারেন কিনা?
হ্যাঁ অবশ্যই আমি বলবো উপরের জন্য আপনাদের কাছে রুই, মৃগেল, বিকেট, সিলভার এগুলো দিতে পারেন।
হুম হুম হুম।
সাথে সাথে আপনি চিংড়ি চাষ করতে পারেন।
আচ্ছা।
চিংড়ি মাছ কিন্তু এটার সাথে ভালো, বেস্ট ভালো হয়। আমি পরীক্ষামূলক পেয়েছি, গলদা চিংড়ি যেটা বলে।
হুম হুম।
দেখা যাচ্ছে আপনার এই যে বরিশালের দিকে ওইদিকে ঝালকাঠি ওইদিকে একটা বিশ্ব ব্যাপক হারে ওইদিকে আমাদের এখান থেকে মাছ নিছে, ফোন করছে যে আমি কিছু চিংড়ির সাথে দিতে পারেন, ভালো রেজাল্ট পাইছি আলহামদুলিল্লাহ তারা।
আচ্ছা, গত বছর বা গত যে টার্মটা ছিল তারাবাইমের, ওই টার্মে আমরা আপনার দেখেছিলাম বোধহয় খুব অল্প পরিসরে হচ্ছে প্রথমবার করেছিলেন।
জি জি, অল্পই করেছিলাম, এটা আসলে পরীক্ষামূলক আর কি।
এবার আচ্ছা, এবার তো বেশ বিশাল আকারে।
জি, এবারে আসলে আমরা ওইটাতে বেনিফিট ভালো পাইছি থেকে এর জন্য 60% এবারে আর কি ফালাইলাম 2 ইঞ্চি সাইজের।
আচ্ছা, এখন এবারের লক্ষ্যমাত্রা কত টাকার বা কত মন?
এখানে দেখা যাইতেছে আপনার 60 শতকে দেখা যাইতেছে আপনার এখানে যদি পোনা খরচ সব মিলায় দেখা যাইতেছে 1.5 থেকে 2 লাখ টাকা হতে পারে অনুমানিক। এটা হবে, আমি একটা হিসাব করি না এখনো, হিসাব সিলেকশন করবেন সে।
যদিও আপনার নিজের উৎপাদন পোনা।
জি, এই জন্য বেশি একটা খরচ ধরতেছি না এখানে।
আচ্ছা আচ্ছা,
এরপর 2 লাখ টাকা এখান থেকে যেতেছে আপনি যদি এরপরে বিক্রি করেন, এরপর 8 থেকে 10 লাখ টাকা বিক্রি হবে ইনশাল্লাহ আশা করি।
৮ থেকে ১০ লাখ আশা করা যায়।
জি, এখান থেকে প্রচুর পরিমাণ লাভ আছে তারাবাইমটার মাঝে।
হ্যাঁ, আচ্ছা, নতুনদের কি উদ্বুদ্ধ করবেন তারাবাইম চাষে?
জি হ্যাঁ, আমি বলবো যে নতুন যারা আছে অল্প সরে আস্তে আস্তে করে চেক করেন, দেখা যাচ্ছে 10,000 20,000 মাছ হালায়া মানে এখানে পরীক্ষামূলক দেখেন, পরে আস্তে আস্তে আগায় যান। আমার পরামর্শ ক্রমে আগায় গেলে বেশি ভালো হয় আর কি।
আচ্ছা
যারা মৎস্য অধিদপ্তর আছে এমনকি ভালো চাষি আছে তাদের সাথে পরামর্শ করে আপনি এখানে নামেন, ওই আর কি।
আচ্ছা। হ্যাঁ দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে ময়মনসিংহের ত্রিশালের ধলা মধ্যপাড়ার ফয়সাল ফিশারিজের ওনার হচ্ছে ফয়সাল ভাইয়ের সাথে, তাই না?
জি জি, আমার প্রতিষ্ঠানের নাম ফয়সাল ফিশারিজ।
ফয়সাল ফিশারিজ, উনি কিন্তু একদম নিজস্ব ফিশারিজেই হচ্ছে পোনা উৎপাদন করে থাকেন, পোনা বিক্রি করে থাকেন এবং নিজের যে আসলে চাষযোগ্য পুকুর সেখানে উনি নিজের উৎপাদিত পোনা দিয়েই কিন্তু চাষ করছেন, যে কারণে ওনার খরচটা একটু কম হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
আমরা ভিডিওতে যে খরচটা উল্লেখ করেছি আপনার হয়তো খরচটা একটু বেশি হতে পারে, কারণ যেহেতু আপনার পোনাটা ওনার থেকেই হোক বা বাইরে থেকেই হোক সেটা ক্রয় করে নিতে হবে।
জি জি, আরেকটা বিষয় আমি আপনাদের বলি যে মনে করেন দেখা যাচ্ছে এখানে আবার একটু ঘনত্বের ব্যাপার স্যাপার আছে, এটাও জানতে হবে।
হুম হুম
এমনকি পানি পিএস পরীক্ষাটাও করতে হবে কি অবস্থা আছে।
হুম।
এটা আসলে না যায় না, কিন্তু হুট করে মাছ দেওয়া যাবে না, তাহলে এখানে মর্টালিটি হবে, এখানে লসের সম্মুখীন করতে হবে আর কি, ওইটা মনে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, এই বিষয়গুলো মাথায় রেখে যারা তারাবাইমের চাষ করতে চান তারা হচ্ছে ফয়সাল ভাইয়ের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ওনার ঠিকানা অনুসারে প্রয়োজনে প্রজেক্ট ভিজিট করে আপনারা হচ্ছে তারাবাইম চাষে আসতে পারেন।
জি
ফয়সাল ভাই বেশ সুনামের সাথে বেশ কয়েক বছর যাবৎ কিন্তু এই মৎস্য পোনা ব্যবসার সাথে রয়েছেন, প্লাস ওনার হচ্ছে মৎস্য চাষের যে একটা প্রজেক্ট রয়েছে।
জি জি জি।
তো আমরা তার মৎস্য পোনার ব্যবসা, মৎস্য চাষের ব্যবসা, এই টোটাল মৎস্য প্রজেক্টের উপরে আমরা একটা শুভকামনা রাখবো। ভাইজান ভালো থাকবেন, সুস্থ থাকবেন।